আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমার এক খালাম্মা, খালাম্মা বলে ডাক্তার, খালাম্মা বলে ডাক্তার, নাগরিক টিভির মধ্যে হালাম্মার দেখলাম যে হালাম্মা ইন্টারভিউ দিতেছে, হালাম্মা ডাক্তার। আর নাগরিক টিভির আপু যে আপা যে ইন্টারভিউ নিতেছে উপস্থাপিকা, ওনারা যে কতটা ধৈর্য শক্তি আল্লাহ দিচ্ছে ওনারে, আর কয়ে প্রকাশ করা যেত না। আমার এক স্যার আছিল, স্যার কিন্তু দেশটা বাদ গেছে, কারণ হালাম্মা আছে না হলো ডাক্তার। হালাম্মারে নাগরিক টিভির উপস্থাপিকা আপা জিজ্ঞেস করতেছে যে আপনি ওটির পূর্ণরূপ কিতা কইন, হালাম্মা তো কইতারে না। হালাম্মারে কইলে যে আইসুর পূর্ণরূপ কিতা কইতো, হালাম্মা কইতারে না। ওহন ভাই দেশটার মধ্যে কিতা চলতেছে, আমি নিজেরে অনেক ধন্য মনে করি, কারণ বাংলাদেশে জন্ম নিয়ে সেরা। যদি বাংলাদেশের মধ্যে জন্ম নিতাম তাহলে মন রাখো না যে এই যে আপনার যে বিনোদনগুলা, এই রোজা রমজান মাসের মধ্যে বিনোদন পাইতাম না। হালাম্মার যে কি একটা বাপ, আল্লাহ দেশটা কি তৈল। এইসব হালাম্মাগুলো লাগে যারা যারা অরিজিনাল ডাক্তার, মানে হেরার মান সম্মান শেষ। আমি এখনো বুঝতেছি না যে বাংলাদেশের যে মানে সরকারের আইন আলতো কি লিগে হেরা আনে না, কি হালাম্মার আইন না সেরা পাবলিক প্লেসে হালাম্মার জীবনের শাস্তিটা দিত। এই হালাম্মা ওটির পুনরূপ জানে না, হালাম্মা আইসুর পুনরূপ জানে না, হালাম্মা বলে ঢাকা মেডিকেলে চাকরি করে। আর আমি এটা বুঝি না যে ঢাকা মেডিকেলের যে বড় বড় কর্মকর্তা কর্মচারীরা আছে, হেরা এইসব হালাম্মা কেমনে চাকরি দেয়, চাকরি করার লাগে, আমি এটাই বুঝি না। আরে বাংলাদেশ, আমরা একমাত্র আমরা বাংলাদেশের মধ্যে এইসব মানে বিনোদন চলে। এই রোজা রমজান মাসের মধ্যে ভিডিওটা কালকে দেখলাম আমি রাত্রিবেলা। আর নাগরিক টিভির অনেক ধন্যবাদ জানাই যে নাগরিক টিভির আপু যে এত ধৈর্যশীলভাবে উপস্থাপনা করছে। এই যে ভিডিওটা দেখে আমি হতাশ, আমি হতাশ। আমরা কোন দেশে বাস করতেছি? হালাম্মা রিডিং পড়তে পারে না, হালাম্মার দিছে টেক্সিশন পড়ার লাগে, হালাম্মা রিডিং পড়তে পারে না, হালাম্মা ডাক্তার দাবি করে। আর কি ইংলিশ মারে আল্লাহ, হ্যাঁ কয়া লাভ নাই। হালাম্মার আল্লাহ হাতে দান করুক। আর আমাদের বাংলাদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে বা বড় কর্মকর্তা আছে, হেরার দৃষ্টি আকর্ষণ করতেছি যে হালাম্মারে আইনের আওতায় জরুরি হয়ে গেছে, জরুরি বলতে লাজিম জরুরি। হালাম্মারে আইনের আওতায় আইন না সেটা হালাম্মার একটা পানিশমেন্ট করার দরকার। আর এইসব হালাম্মা গলায় ছেড়ে দিলে ভবিষ্যতে জাতি অন্ধকার, খুব খারাপ হইব আমাদের সাথে, জীবনটা শেষ, দেশটা শেষ, বাংলাদেশ ধ্বংস করে লেব। আর বেশি কথা কইতাম না, বেশি কথা কইলে আবার সমস্যা হয়ে যাবো, ডাক্তারের নিষেধ। তো সবাই ভালো থাকেন আর দোয়া করেন আমার লাগে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিন। আসসালামু আলাইকুম।